বন্ধুরা, আজকে আমি মোচা মোচার বড়া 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 বানাবো। তার জন্য এই মোচাটাকে একটু ভাপিয়ে নিয়ে চটকে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো, একটু বেসন, একটু চালের গুঁড়ি, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু খাবার সোডা, এগুলো দিয়ে সব একসাথে আমি এটাকে মেখে নেব। একটু চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি ভালো করে এবার মেখে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। আর এদিকে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে একটা করে বড়ার আকারে ছাড়বো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বড়াগুলো একে একে ছাড়বো। দেখুন বন্ধুরা, আমি বড়াগুলো গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি। এই গরম এই বড়া বন্ধুরা ডাল দিয়ে গরম ভাতে হেভি লাগে খেতে। একবার করে দেখবেন, হয়তো আপনারা করে খেয়েছেন। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেব থালার মধ্যে। দেখুন বন্ধুরা, আমার মোচার বড়া ভাজা হয়ে গেছে। তা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে পকোড়াটা বা বড়াটা যে বানালাম, এটা শুধু শুধু সস দিয়ে খেতে খুব ভালো লাগে সন্ধ্যাবেলা টিফিন হিসাবে। আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরের এপিসোডে।